আমরা বাঙালি, আমরা ভাত, মাছের ঝোল এগুলি কিন্তু করতে খুবই পারদর্শী। এই পরোটা টরোটা আমাদের দ্বারা কিন্তু একটু টাফ, সত্যি কথা যেটা। কে মানলো মানলো না, আমি কিন্তু বিশ্বাস করো আমি খুব মানি যে এইগুলি আমার কাছে একটু টাফ হয়। তো এই যে আলুর পরোটা, আলুর পরোটা আমার শাশুড়ি মায়ের হাতে ভীষণ ফেমাস। সবাই যারা যারা খেয়েছে সবাই বলতে পারবে, একবারেই খেয়ে বলবে ভীষণ সুন্দর। আমি কিন্তু এটা আবার পারি না, তবু একবার চেষ্টা করলাম। মা তো আর আমাদের সঙ্গে থাকে না, সব সময় খাওয়া হয় না, তো একবার আমি নিজের থেকেই চেষ্টা করি দেখি পারি কি না। প্রথমে দেখলেন আমি আলু 4-5খানা মতো আলু সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। ওখানে ময়দাও মেখে নিয়েছি দেখতেই পাচ্ছেন, আর রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিলাম, তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আমি রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি। এইগুলি সব একে একে দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। রসুনটা দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ একটু ফ্রাই করে নিয়েছি, নাড়াচাড়া না করেই এমনি লাল লাল মতো হালকা হবে। তারপরে দিয়েছি আমি কিন্তু পেঁয়াজটা, তারপরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের জন্য এখানে আমার ফোনটা অফ হয়ে গেছিলো, আমি খেয়ালই করিনি। তখন আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়োটা। হলুদ গুঁড়োটা দেওয়ার আগে পর্যন্ত আমি কিন্তু একটুও বুঝতে পারিনি যে আমার ফোনটা অফ। পেঁয়াজটা কিন্তু ততক্ষণে একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পেলেন আমি হলুদ গুঁড়োর কৌটোটা আবার দেখিয়ে দিলাম। আমি কিন্তু এখানে একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবারে মেখে রাখা আলুটা দিয়ে দিতে হবে। এই আলু মাখতে মাখতে আমার শুধু আমার বাবার কথা মনে পড়ছিল। আমার বাবা কিন্তু আলু মাখাটা কিন্তু দারুণ মাখে, কিছুই না লবণ আর ওই লঙ্কা দিয়েই মাখে, কিন্তু এত স্বাদ আর এত সুন্দর করে মাখে, মুখে দিলেই মনে হয় যেন পুরো গলে যাচ্ছে মাখনের মতো, এত ভালো মাখে। মা তো সব সময় ছোটোবেলায় দেখতাম আলু ভাতে রান্না করলে বাবাকেই দিত মাখার জন্য, আলু মাখাটা বাবাই মাখতো, দারুণ খেতে লাগে। আজীবন কিন্তু ভুলবো না মায়ের হাতের রান্না, বাবার এই কাজগুলি, ছোট ছোট ভালোবাসা আদরগুলি কিন্তু সবসময় মনে রাখবো। যতদিন হয়ে যাক না কেন, আমরাও একটা সময় বয়স হয়ে যাবে, বুড়ো হয়ে যাব, তবুও মনে রাখবো। তো যাই হোক, এইদিকে দেখুন আমার আলুটা কিন্তু কথা বলতে বলতে পুরোপুরি রেডি হয়ে গেছে। উপর থেকে আমি অল্প একটু চাট মশলা দিয়েছিলাম, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। চাট মশলাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নামিয়ে নিলাম। আলুটা কিন্তু একদম কেমন একটা ছিটা ছিটা নেই, তেল তেল ছেড়ে গেছে, তারপর কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এদিকে ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দা মাখার কথা কি আর বলবো, পরোটা লুচি মাখার সময় যেমন করে মাখা হয় সেম তেমনভাবেই মেখে নিয়েছিলাম। নিয়ে এখন আমি ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিলাম, লেচি কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন একটা সাইজের। এবারে ভালো করে হাত দিয়ে গোল গোল করে সব আমি সুন্দর একটা শেপ নিয়ে নিলাম, গোল গোল একটা শেপে নিয়ে নিলাম। তাহলে বেলার সময় গোল গোল হবে, বেশ ভালোই হবে। তো দেখুন আমার সবগুলি লেচি কাটা হয়ে গেছে, গোল করা হয়ে গেছে। এবারে একটু ময়দা দিয়ে আমি এগুলি রুটির আকারে মেখে নেব। হ্যাঁ, দেখে একটু অবাক হচ্ছেন তাই না?
একদম। আমি যেহেতু পারি না, আর আমার মতো যারা ডিরেক্ট এই ময়দার ডোটাতে মধ্যে আলু বা হচ্ছে তোমার পনির দিয়ে পরোটা বানাতে পারে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি বা তাদের জন্য এই রেসিপিটি কিন্তু ভীষণ ভীষণ উপকারী হতে চলেছে। দেখুন, আমি প্রথমে একটা রুটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আলুর ওই স্টাফিংটা দিয়ে ওরকম হাত দিয়ে চেপে চেপে পুরো বিছিয়ে নিলাম, উপর থেকে আরেকটা রুটি ঢেকে দিলাম, দিয়ে এবার হালকা একটু বেলে নিলাম, নিলেই রেডি হয়ে গেছে কিন্তু আমার এখানে পরোটা। একদম সহজ পদ্ধতিতে যারা একদম আমার মতো ময়দার মধ্যে পুর ভরে বেলতে পারে না বা বেললে ফেটে বেরিয়ে যায়, তাদের জন্য কিন্তু এই উপকারী ভিডিওটা। অবশ্যই যদি উপকারে লেগে থাকে আমাকে কিন্তু thank you বলতে ভুলবেন না। আর যাই হোক, আমার তো খুবই উপকারে লেগেছে। হঠাৎ আমার মাথার মধ্যে এই কাজটা আসলো, বুদ্ধিটা আসলো, না এভাবে করলে কেমন হয় দেখি, তো করলাম, দেখলাম ভীষণ ভালো হয়েছে, আপনাদেরকেও শেয়ার করলাম তাই। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এভাবে আমি সব রুটিগুলো করে নিয়েছি। প্রথম কিন্তু আমি তাওয়াতে ভালো করে ভেজে, পোড়া পোড়া করে ভেজে তুলে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। তারপরে আবার ওই তাওয়াতে তেল দিয়ে একে একে পরোটাগুলি ভেজেছি। একবারে আমি কিন্তু ভাজিনি, তাহলে আমার মনে হচ্ছিল অনেকটা মোটা তো, তাহলে কাঁচা থেকে যেতে পারে, তাই। আর তেল আমি কম ব্যবহার করব তাই করেছি। আপনারা চাইলে বেশি তেল খেতে চাইলেন প্রথম থেকে, তাহলে তেল বা মাখন দিয়ে ভেজে নিতে পারেন এই পরোটাগুলি। আলুর পরোটা কার কার কেমন লাগে খেতে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার শাশুড়ি মায়ের হাতের আলুর পরোটা খেতে হলে অবশ্যই আমার বাড়িতে আসতে হবে সবাইকে। আমার হাতে তো কতটা ভালো হয়েছে আমি ঠিক বলতে পারবো না, তবে মায়ের হাতের আলুর পরোটা কিন্তু খুবই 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 ফেমাস। আমার আত্মীয় স্বজন যারা আছে তারা সবাই জানে, আমার পরিবারের সবাই জানে মায়ের হাতের পরোটা কিন্তু খুব ভালো হয়। আমি তবে একটু চেষ্টা করেছিলাম, এটা দেখলে হয়তো মা খুব হাসবে, এভাবে আমি বানিয়েছি। তবে কি করব, আমি যে আর পারি না মা তোমার মতো, তাই এভাবে বানালাম। খেতে হয়েছিল মোটামুটি ভালো, আমি তো খেয়ে দেখেছি, বেশ ভালোই লেগেছিলো, খারাপ না। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে পরোটা বানানো হয়ে গেছে, এবার শসা পেঁয়াজ নিয়ে চলে আসুন, একটু সঙ্গে টমেটো কেচাপও নিয়ে নেবেন। চলে আসুন তাহলে গরম গরম পরোটা খাওয়া যাবে। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।